নমস্কার, Satya Mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতাবৃন্দকে জানাই সুস্বাগতম। আজ ২৮শে অক্টোবর ভগিনী নিবেদিতার জন্মদিন। আজকে আমাদের আলোচনা তাকে ঘিরেই। ভারতের মুক্তিযজ্ঞে নিবেদিত প্রাণ নিবেদিতা। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের উন্নতিকল্পে যে কাজগুলি করেছেন তার প্রধান দুটি হল রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা এবং মিস মার্গারেট নোবেলকে এ দেশে নিয়ে এসে ভারতের মুক্তিযজ্ঞে উৎসর্গ করা। একটি মহাদেশ থেকে অপর একটি মহাদেশে গিয়ে সম্পূর্ণ অচেনা, অজানা, বন্ধুবান্ধবহীন, উপার্জনহীন, নিঃসহায়, নিঃসম্বল হয়ে এই রকম আত্মোৎসর্গ করা শুধুমাত্র ভারত কেন, পৃথিবীর ইতিহাসেও বিরল। ভারতের গর্ব ও লজ্জাকে নিবেদিতা তার ব্যক্তিগত গর্ব ও লজ্জা বলে মনে করতেন। স্বামী বিবেকানন্দ তাঁকে বলেছিলেন প্রতিটি ভারত সন্তানের জননী, সেবিকা ও বন্ধু হয়ে উঠতে। গুরুর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন তিনি। আর কোনো বিদেশিনী ভারতের ধর্ম, সংস্কৃতি, দুঃখ ও স্বপ্নকে এমন আপন করে গ্রহণ করে নিতে পারেননি। আর কোনো বিদেশিনী ভারতের জনসাধারণের প্রাণের আশা আকাঙ্ক্ষাকে, ভারতের অন্তরাত্মার সত্যরূপকে এমন নিখুঁতভাবে চিনতে পারেননি। বস্তুত ভারতের জন্য তাঁর আত্মনিবেদন এতই আন্তরিক, সর্বাঙ্গীন ও পরিপূর্ণ যে তাঁকে বিদেশিনী বলতে অপরাধ বোধ হয়। তিনি কখনো ভারতের প্রয়োজন, ভারতের নারী এগুলো বলতেন না, বলতেন আমাদের প্রয়োজন, আমাদের নারী। ভারতবর্ষের কথা উঠলেই তিনি ভাবে আপ্লুত হয়ে যেতেন। জপমালা নিয়ে আপন মনে জপ করতেন, ভারতবর্ষ, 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 মা, মা, মা। শ্রীমা সারদা দেবীও তাই মনে করতেন। তিনি বলেছেন, নিবেদিতা এখানকার, কেবল শ্রীরামকৃষ্ণের ভাব ও বার্তা ও দেশে প্রচারের জন্য ও দেশে জন্মগ্রহণ করেছিল। স্বামীজির ডাকে 1898 খ্রিস্টাব্দে তিনি চলে এলেন ভারতবর্ষে। তারপর স্বামীজি তাকে নিজের মতো করে গড়ে তুললেন 4টি বছর ধরে।
1902 সালের 4 জুলাই স্বামীজি দেহ রক্ষা করলেন। নিবেদিতার শোক করবারও অবসর নাই। সামনে স্বামীজির অসমাপ্ত অনেক কাজ। ভারতবর্ষকে সব দিক থেকে জাগিয়ে তুলতে হবে, যে ভারতবর্ষ তাঁর গুরুর চির আরাধ্যা দেবী। ভারতবর্ষে বসবাস করে নিবেদিতা প্রত্যক্ষ করেছিলেন ব্রিটিশের শাসনের নামে শোষণকে। ইংরেজ জাতির হাতে ভারতবাসীর অমর্যাদা ও নিপীড়ন তাকে মর্মাহত, ক্রুদ্ধ করে তুলল। তার মনে হল ভারতবর্ষের উন্নতির পথে সবথেকে বড় বাধা ভারতবর্ষের পরাধীনতা। তিনি মর্মে মর্মে অনুভব করলেন ভারতবাসীর নৈতিক অধঃপতন এবং দুর্বলতার জন্য দায়ী বিদেশি শাসন। ভারতবর্ষকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করবার প্রবল আকাঙ্ক্ষায় তিনি রাজনীতিকে নিজের সঙ্গে যুক্ত করে ফেললেন। স্বামীজির নির্দেশে রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকতে পারে না। কিন্তু নিবেদিতার দৃষ্টিতে তখন ভারতবর্ষের স্বাধীনতা লাভ সবচেয়ে জরুরি। তাই রাজনীতির চর্চা ছেড়ে দেওয়া তার পক্ষে কিছুতেই সম্ভব নয়। ফলে একমাত্র উপায় রইল রামকৃষ্ণ মিশনের সঙ্গে প্রত্যক্ষ যোগ ছিন্ন করা। মরণাধিক যন্ত্রণা মনে হলেও নিবেদিতা তাই করলেন। কিন্তু অন্তরের যোগাযোগ কোনো কালেই ছিন্ন হয়নি। তাই সংঘজননী শ্রী শ্রী মা সারদা দেবী, মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজি, তাঁর গুরুভাই এবং মঠের সকল সন্ন্যাসীদের সঙ্গে তাঁর আজীবন শ্রদ্ধা ও প্রীতির সম্পর্ক ছিল। তিনি নিজের পরিচয়ও দিতেন রামকৃষ্ণ বিবেকানন্দের নিবেদিতা বলে। স্বামী বিবেকানন্দ যে মহান ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন, সেই ভারতবর্ষকে বাস্তবে রূপ দান করার প্রবল আগ্রহে নিবেদিতা অস্থির হয়ে উঠেছিলেন। সমগ্র ভারতবর্ষকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করতে তিনি আপ্রাণ চেষ্টা করতে লাগলেন। নিবেদিতার ভাবনায় জাতীয়তার অর্থ শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, শিল্প, লোকসংস্কৃতি, জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বদেশ চেতনা। বিবেকানন্দের আদর্শ বয়ে নিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে নিবেদিতা এবার বক্তৃতা সফর শুরু করলেন। তাঁর উদ্দীপনাময়ী ভাষণে জনসাধারণকে স্বামীজির আদর্শ ব্যাখ্যা করে বোঝাতে লাগলেন। তাদের আহ্বান করলেন সমস্ত সামাজিক ও ধর্মীয় ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে স্বদেশ জননীর সেবায় এগিয়ে আসতে।
নিঃস্বার্থতা, ত্যাগ ও তপস্যার প্রতিমূর্তি নিবেদিতার আন্তরিক আবেদন সাধারণ মানুষের হৃদয় স্পর্শ করত। অনেকের মধ্যেই স্বদেশ ভাবনা জেগে উঠত। বিশেষভাবে তিনি মেলামেশা করতেন ছাত্র ও যুবক সম্প্রদায়ের সঙ্গে। ছাত্রদের তিনি সৎ, পরিশ্রমী ও নির্ভীক হতে উপদেশ দিতেন। বীর সন্ন্যাসী বিবেকানন্দের দেশের ছেলেদের তিনি শরীর এবং মনে বীর হতে বলতেন। সর্বোপরি তাদের বলতেন ভারত জননীকে অন্তর দিয়ে ভালোবাসতে ও পূজা করতে। 1905 খ্রিস্টাব্দের কার্জনের বঙ্গভঙ্গ আইনকে কেন্দ্র করে ভারতবর্ষে, বিশেষ করে বাংলায় স্বদেশী আন্দোলন শুরু হলো। এই প্রথম দেশের মানুষ প্রকাশ্যে ব্রিটিশ শাসনের বিরোধিতা শুরু করল। নিবেদিতা সর্বপ্রকারে এই আন্দোলনের নেতা এবং কর্মীদের সাহায্য করে চললেন। ব্রিটিশ সরকার প্রবলভাবে এই আন্দোলন দমন করতে চেষ্টা চালালো। পুলিশি অত্যাচার, লাঞ্ছনা, গ্রেপ্তার, নির্বাসন, জাতীয়তাবাদী সংবাদপত্রগুলির বিরুদ্ধে নানা ব্যবস্থা গ্রহণ করে তারা নির্মমভাবে চেষ্টা করল এই আন্দোলন বন্ধ করতে। সরকারের নিপীড়ন যখন মাত্রা ছাড়িয়ে গেল, জনসাধারণের বিক্ষোভ তখন গুপ্ত বিপ্লবের পথ ধরল। গুপ্ত হত্যা এবং সন্ত্রাসবাদী নানা কাজে ভারতীয় দেশপ্রেমিক যুবকেরা অনেকেই তখন জড়িয়ে পড়লেন। বিপ্লবী আন্দোলনের প্রধান নেতা শ্রী অরবিন্দ এবং অন্যান্য বিপ্লবী নেতা ও যুবকদের সঙ্গে নিবেদিতার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। দেশমাতার সেবায় উৎসর্গীকৃত স্বার্থশূন্য এই মানুষগুলিকে রাজরোষ থেকে রক্ষা করার জন্য সর্বদা তিনি তৎপর থাকতেন। নিজস্ব বন্ধু মারফত সরকারের গুপ্ত খবর জোগাড় করে বিপ্লবীদের আগে থেকেই সাবধান করে দিতেন। তাদের নানা পরামর্শ দিয়ে সাহায্য করতেন আর চেষ্টা করতেন যাতে ভারতবর্ষে ব্রিটিশ সরকারের জনবিরোধী কাজকর্মের কথা ইংল্যান্ডে প্রচারিত হয় এবং তার বিরুদ্ধে জনমত তৈরি হয়। ভারতবর্ষের প্রধান রাজনৈতিক নেতাদের প্রায় সকলের সঙ্গেই তিনি যোগাযোগ রক্ষা করে চলতেন। তাঁর সর্বপ্রথম চেষ্টা ছিল নিজেদের মধ্যে দলাদলি না করে ভারতবাসী যেন ঐক্যবদ্ধভাবে বিদেশি শাসনের বিরোধিতা করে। ব্রিটিশ ভারতে রাজনীতির চর্চার বিপদ সম্বন্ধে তিনি অত্যন্ত সচেতন ছিলেন, তাই নিজেকে আড়ালে রেখেই কাজকর্ম চালাতেন। রাজনৈতিক আন্দোলনের নেত্রীর ভূমিকা নেবার কোনো ইচ্ছা তাঁর ছিল না, বরং বিবেকানন্দের ইচ্ছা অনুসারে এ কাজ জন্মসূত্রে যারা ভারতীয় তাঁদেরই জন্য নির্দিষ্ট বলে তিনি মনে করতেন। শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের জন্মভূমি ভারতবর্ষকে নিবেদিতা স্বদেশ বলেই গ্রহণ করেছিলেন। ভারতবাসীর দুঃখ বিপদে তিনি নিজের প্রাণ তুচ্ছ করে সেবা করেছেন।
১৮৯৯ খ্রিস্টাব্দে প্লেগ রোগ কলকাতায় মহামারীর আকার ধারণ করলে স্বামীজির নির্দেশে নিবেদিতা মিশনের সন্ন্যাসীদের সঙ্গে সেবা কাজে নেমে পড়লেন। তাঁর নেতৃত্বে রোগীদের সেবা শুরু হলো। সঙ্গে সঙ্গে রোগ প্রতিরোধের ব্যবস্থা হিসাবে সাধারণ মানুষের বসবাসের পল্লীগুলির আবর্জনা পরিষ্কার করার কাজও চলল। নিবেদিতা নিজেই তখন হাতে ঝাড়ু, বালতি নিয়ে আবর্জনা পরিষ্কার করতেন এবং রোগীর সেবা করতেন। এতে যে তাঁরও প্লেগ হতে পারে, আর প্লেগ মানেই যে মৃত্যু, এসব কথা তাঁর মনেও আসত না। নিবেদিতার দৃষ্টান্ত দেখে স্থানীয় অনেক যুবক তাঁর সঙ্গে সেবা কাজে যোগ দিয়েছিলেন। নিবেদিতার ভালোবাসা ও সেবার কোনো তুলনা ছিল না। পূর্ববঙ্গে দুর্ভিক্ষ ও বন্যা দেখা দিলে সঙ্গী সাথীদের নিয়ে তিনি সেবা কাজের জন্য সেখানেও চলে গেলেন। জল কাদা ভেঙে সাধারণ মানুষের বাড়ি বাড়ি ঘুরে দুর্দশাগ্রস্ত মানুষের সেবা করতে লাগলেন। দুঃখী মানুষেরাও করুণাময়ী নিবেদিতাকে একান্ত আপনার জন বলে মনে করত। তাঁর সেবা তারা অসংকোচে গ্রহণ করত। স্বামীজির আদর্শ অনুযায়ী ভারতবর্ষে বিজ্ঞান সাধনার স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি মনে করতেন বেদান্ত ও বিজ্ঞান চর্চা উভয়ের সমন্বয়েই আদর্শ ভারতবর্ষ গড়ে উঠবে। বেদান্ত মানুষের অন্তর্জীবনকে সুন্দর করবে আর বিজ্ঞান সুন্দর করবে মানুষের বহির্জীবনকে। স্বামীজির সময়ে ভারতীয় বৈজ্ঞানিক আচার্য জগদীশচন্দ্র বসু তাঁর মৌলিক গবেষণার দ্বারা বিশ্বে সাড়া জাগিয়ে দিয়েছিলেন। স্বামীজি জগদীশচন্দ্রর জন্য বিশেষ গর্ববোধ করতেন, কিন্তু পরাধীন ভারতবর্ষে জগদীশচন্দ্রকে অত্যন্ত প্রতিকূল পরিবেশে কাজ করতে হতো। নানা উদ্বেগ, দুশ্চিন্তা, আর্থিক অনটনের মধ্যে তাকে কাজ করতে হতো। নিবেদিতা মাতৃস্নেহ নিয়ে এগিয়ে এসেছিলেন ভারতবর্ষের এই মহান বৈজ্ঞানিককে সাহায্য করার জন্য। তাঁর আবিষ্কারগুলি যাতে বিশ্বে যোগ্য মর্যাদার সঙ্গে প্রতিষ্ঠিত হয় তার জন্য পত্রপত্রিকায় প্রচার চালাতেন। নিবেদিতা নানাভাবে জগদীশচন্দ্র বসুর জন্য অর্থের ব্যবস্থা করতেন। বিদেশে অসুস্থ হয়ে পড়লে জগদীশ বসুর সেবা পর্যন্ত করেছেন। নিবেদিতা জগদীশচন্দ্রকে ভারতের জাতীয় সম্পদ বলে মনে করতেন। নিবেদিতার উৎসাহ, প্রেরণা ও সক্রিয় সহযোগিতা ছাড়া জগদীশচন্দ্র বসুর পক্ষে বৈজ্ঞানিক কাজকর্ম চালিয়ে যাওয়া দুরূহ ছিল।
শুধু বিজ্ঞান চর্চার ক্ষেত্রেই নয়, জাতীয় ধারায় শিল্প আন্দোলন গড়ে তোলার পিছনেও তার অনবদ্য ভূমিকা। হ্যাভেল ও অবনীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যে জাতীয় ধারায় শিল্প আন্দোলন গড়ে উঠেছিল, শিল্পাচার্য নন্দলাল বসু যাঁর শ্রেষ্ঠ পরিণতি, নিবেদিতার অবদান তার পেছনে অপরিসীম। তেমনিভাবে জাতীয় ধারায় ইতিহাস রচনার জন্যেও তিনি রমেশচন্দ্র দত্ত এবং যদুনাথ সরকারের মতো ঐতিহাসিকদের সর্বদা প্রেরণা দিয়েছেন। নিবেদিতা যেমন অসাধারণ বাগ্মী ছিলেন, তেমনই ছিলেন শক্তিশালী লেখিকা। মডার্ন রিভিউ, স্টেটসম্যান, অমৃতবাজার পত্রিকা, ডন, প্রবুদ্ধ ভারত, বালভারতী প্রভৃতি এদেশি এবং অনেক বিদেশি পত্রপত্রিকায় তিনি নিয়মিতভাবে ধর্ম, সাহিত্য, রাজনীতি, সমাজতত্ত্ব, শিল্প ইত্যাদি বিভিন্ন বিষয়ে প্রবন্ধ লিখেছেন। বেশ কয়েকটি গ্রন্থও লিখেছেন। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো এইগুলি: Kali the Mother, Web of Indian Life, Cradle Tales of Hinduism, the Master as I Saw Him. এত কাজের মধ্যেও তাঁর মন প্রাণ জুড়ে থাকত স্বামীজির ইচ্ছায় প্রতিষ্ঠিত শ্রী শ্রী মায়ের আশীর্বাদধন্য ছোট্ট স্কুলটি। তিনি বিশ্বাস করতেন স্বামীজির সর্বদা দৃষ্টি আছে এই স্কুলের প্রতি, আর আছে শ্রী শ্রী মায়ের আশীর্বাদ। তাঁর বিশ্বাস ছিল ভবিষ্যতের শিক্ষিতা হিন্দু নারীদের জন্য শ্রী শ্রী মায়ের আশীর্বাদ সবচেয়ে বেশি মূল্যবান। তিনি মনে করতেন এই স্কুলের ছাত্রীদের মধ্যে থেকেই ভবিষ্যতে গার্গী মৈত্রেয়ীরা আবার ভারতবর্ষে আবির্ভূত হবে। বাগবাজারের পাড়ায় পাড়ায় ঘুরে নিবেদিতা ছাত্রী সংগ্রহ করেছেন। মেয়েদের তিনি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ইংরাজি, সেলাই, ছবি আঁকা, হাতের কাজ, ব্যায়াম, শরীরচর্চা এবং ধর্মবোধ এসবগুলোই তিনি শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। নিবেদিতার জীবনে আর্থিক অনটন লেগেই থাকত। স্কুলের খরচ চালানোর জন্য লেখা থেকে যা কিছু আয় হতো সমস্তই ব্যয় করে ফেলতেন। বক্তৃতা ইত্যাদি করে দেশে ও বিদেশে সামান্য যেটুকু অর্থ সংগ্রহ করতেন সেটুকুও নিজের জন্য রাখতেন না। গ্রীষ্মপ্রধান দেশের অতিরিক্ত গরমে অত্যন্ত কষ্টে তার জীবন কেটেছে। শরীর এত কষ্ট সহ্য করতে পারল না। অতি অল্প বয়সেই তাঁর স্বাস্থ্য ভেঙে পড়ল। বারবার অসুস্থ হতে থাকলেন। জগদীশচন্দ্র বসুর পরিবারের সঙ্গে 1911-তে পুজোর ছুটিতে দার্জিলিংয়ে গেলেন হিমালয়ে ভ্রমণ করে শরীর ভালো করবার আশায়। কিন্তু সেখানে গিয়ে আরও অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়লেন তিনি। অবশেষে 13ই অক্টোবর সকালবেলা মাত্র 44 বছর বয়সে দেহত্যাগ করলেন তিনি।
রামকৃষ্ণ বিবেকানন্দের নিবেদিতা রামকৃষ্ণ লোকে চলে গেলেন। লাঞ্ছিত, উৎপীড়িত, পদে পদে অপমানিত পরাধীন ভারতবর্ষকে আর কোনো বিদেশি তাঁর মতো এত আপন করে ভালোবাসতে পারেনি। ভারতের ধর্ম ও সংস্কৃতি নিয়ে এত গর্ববোধ, ভারতে জাতীয়তা বোধ জাগরণের জন্য এরকম সর্বস্বপণ আর কোনো বিদেশির মধ্যে আমরা আজ পর্যন্ত দেখিনি। ভারতবর্ষকে ভালোবেসে নিজেকে সম্পূর্ণভাবে ভারতবর্ষের সেবায় নিবেদন করে গুরুর দেওয়া নিবেদিতা নাম তিনি সার্থক করে গেলেন। আজ তার জন্মদিনে আমরা স্বামীজি এবং রামকৃষ্ণের নিবেদিতাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। ধন্যবাদ।